This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
এখানে মুসলিম তোষণের নামে মুসলিমদেরকে শোষণ করা হচ্ছে। পশ্চিমবাংলায় না মুসলিম না হিন্দু কেউ শান্তিতে নাই। আর ধর্মের কথা বললে দেবেন কানের বারান্দা গরম করে দেবে। ক্রমশ অপ্রাসঙ্গিক হয়ে যাচ্ছি, অবশ্যই অস্বীকার করব না। আমাদের পাশে কে থাকলো না থাকলো সেটা বড় কথা নয়, একা থাকলে একাই লড়াই করব। কাদেরকে দিয়ে দূরবীন দিয়ে দেখতে হবে সেটা বোঝা যাবে। শকুনের মতো তাকিয়ে থাকবে, ড্যামেজ হয়নি তো কি কন্ট্রোল করবে।
নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজ কথা বলবো বাংলাদেশ ইস্যুতে। আমার সঙ্গে রয়েছেন isf বিধায়ক naushad siddiqui, কথা বলবো তার সঙ্গে।
যে ঘটনা ঘটছে কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়, এই ঘটনা অবিলম্বে বন্ধ হওয়া দরকার। এই ঘটনা বন্ধের জন্য, এই ঘটনা না ঘটে, ওখানে যে দমনপীড়ন চলছে, যে খবর পাচ্ছি যে না হয়, সেই জন্য আমি গত দুদিন আগেই এখানকার যিনি ডেপুটি কমিশনার ছিলেন তার মাধ্যমে আপনার বাংলাদেশ ইন্টেরিয়াম সরকারের কাছে খবর পাঠিয়েছিলাম। আজকে আমরা ফিজিক্যালি ওখানে যাচ্ছি।
আচ্ছা, এই যে বাংলাদেশে একটা ঘটনা ঘটছে, সেখানে একটা সম্প্রদায়কে আঘাত করা হচ্ছে বলে অভিযোগ, বাংলায় শুভেন্দু অধিকারী বা বিজেপি বারবার অভিযোগ করে যে এখানেও একটা সম্প্রদায়কে বেশি তোল্লাই দেওয়া হচ্ছে, ঠিক এই ভাষায় আক্রমণ করে এবং আরেকটি সম্প্রদায়কে এই সরকার নিচে নামিয়ে রাখার চেষ্টা করে। এটা নিয়ে কি বলবেন?
দেখুন, আমি স্পেসিফিক বলছি, এখানে মুসলিম তোষণের হচ্ছে বলে চিৎকার করছে বিজেপি বা শুভেন্দু অধিকারী মশাই। তো এখানে মুসলিম তোষণের নামে মুসলিমদেরকে শোষণ করা হচ্ছে। আর পশ্চিমবাংলায় না মুসলিম না হিন্দু কেউ শান্তিতে নাই, শুধু বলার জায়গাটা নাই বলে গলা ঝেড়ে বলতে পারছে না। আপনি দেখুন না, হাজার দিনের ওপরে অবস্থান বিক্ষোভে বসে আছে, ওখানে জিজ্ঞাসা করুন তারা কটা মুসলমান বাড়ির ছেলে, কটা হিন্দু বাড়ির ছেলে, কি দেখবেন ওখানে? ওরা তো চাকরি পায়নি, ওরা আচ্ছা বঞ্চিত আচ্ছা। দেখুন, গ্রাম থেকে শহরে ট্রিটমেন্ট নিতে আসছে, পিজি, এনআরএস, এসএসকেএম যেগুলো আছে, তার দেখুন ভোরে গিয়ে আপনি দেখবেন যারা লাইন দিচ্ছে তাদের জিজ্ঞাসা করবেন, আর ধর্মের কথা বললে দেবেন কানের বারান্দা গরম করে দেবে। তারা কি হিন্দু কি মুসলমান নয়, তারা পরিষেবা পাচ্ছে না। তো আমাদের রাজ্য দুরবস্থা চলছে।
একটা বিষয়, এই যে ধর্মীয় মেরুকরণ, টিএমসি বিজেপির তো ফায়দা হচ্ছে রাজ্যে, কিন্তু নওশাদের দল কিংবা বাম কংগ্রেস হারিয়ে যাচ্ছে তো।
দেখুন, যদি মনে হয় দুটো উদাহরণ আছে, কাঁটা দিয়ে কাঁটা তোলা যায় ঠিক কথা, কিন্তু গন্ধ দুর্গন্ধ দিয়ে দুর্গন্ধকে ঢাকা দেওয়া যায় না। এটা সাময়িকের জন্য যেটা বলছেন আপনি, হ্যাঁ হয়তো সেই অর্থে এরা মেরুকরণ করছে, আমরা মেরুকরণের দিকে যাচ্ছি না, তাহলে তো আমরা হয়তো ক্রমশ অপ্রাসঙ্গিক হয়ে যাচ্ছি, অবশ্যই অস্বীকার করব না, কিন্তু এটা একটা নির্দিষ্ট সময়ের মধ্যে। তারপরে যখন মানুষ মার্কেটে যাবে না বাজার করতে, যখন টান পড়বে তখন না শুভেন্দু অধিকারী না মমতা ব্যানার্জি এদের মেরুকরণটা বন্ধ করবে।
কিন্তু বাংলাদেশের
আমাদের লড়াই হচ্ছে ওই সবজির দামটা কমানো, আমাদের লড়াইটা হচ্ছে সরকারি কর্মচারীদের ডিএটা বাড়ানোর, আমাদের লড়াইটা হচ্ছে যে 10 লক্ষ প্রায় শূন্যপদ আছে রাজ্যের, সেটাকে পূরণের জন্য আমাদের লড়াই।
কিন্তু লড়াই করতে করতে তো আশেপাশের লোক ফাঁকা হয়ে যাচ্ছে, কারণ বাংলাদেশের ইস্যুতে নয় টিএমসি দিকে যাচ্ছে সংখ্যালঘু ভোট, নয় হিন্দু ভোট যাচ্ছে বিজেপির দিকে। তোমাদের লাভটা কি হচ্ছে?
দেখুন, ক্ষুদিরামদের সময়ে প্রফুল্ল চাকিদের সময়ে, প্রীতিলতা ওয়াদ্দেদারের সময়ে, আপনার মাস্টারদা সূর্য সেনদের সময়ে, আশফাকুল্লাদের সময়ে ইন্টারনেট ছিল না, এই ধরনের মিডিয়াও ছিল না। এখন যে বলছি 5টা লোক শুনছে, তখন তারা বেরিয়েছিল দেশকে স্বাধীন করতে, ব্রিটিশ মুক্ত করতে, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে। তো এখন তো মিডিয়া আমরা পেয়েছি, অন্তত এটার মাধ্যমে লোককে থাকবো, পাশে কি আছে না থাকলো সেই দিয়ে লড়াই করতে আসেনি। আমাদের বীর যোদ্ধা স্বাধীনতা সংগ্রামীদের জীবনী আমরা পড়া ছেলে, শহীদ গোপীনাথ শাহ আমার হুগলি জেলায় বাড়ি, তাকে ব্রিটিশরা ফাঁসি দেওয়ার পরে ভয় খায়নি, সেই শরীরে 5 পাউন্ড বাড়িয়ে নিয়েছিল, তার জীবনী পড়া আমরা ছেলে। সুতরাং আমাদের পাশে কে থাকলো না থাকলো সেটা বড় কথা নয়, একা থাকলে একাই লড়াই করব অন্যায়ের বিরুদ্ধে।
কিন্তু একটা বিষয়, উপনির্বাচন গেল, সেখানে দূরবীনে খুঁজে পাওয়া যাচ্ছে নওশাদ সিদ্দিকীর দলকে বা বাম কংগ্রেসকে?
দেখুন, আপনারা কেমনভাবে দেখাবেন সেটা আপনাদের ব্যাপার, মানুষ কতটা চাইছে, মানুষের কি মুড আছে নিশ্চিতভাবে আপনারা দেখাচ্ছেন। আপনারা দেখুন, বুঝতে পারবেন যে মানুষের মুডটা কি আছে। মানুষ তো চাইছে এদেরকে প্রতিহত করার, কিন্তু দুর্ভাগ্যের বিষয় যেটা হচ্ছে সেটা কি, সেই জায়গাটা মানুষকে দিচ্ছে না। যে জায়গাটা কি, যে জায়গাটা হচ্ছে মানুষের মতামতের জায়গার প্রদানটা, সম্ভবত 326 সংবিধানে 326-এ একজন 18 বছরের ঊর্ধ্বে ভারতীয় হলে সে ভোটদানের স্বাধীনতা আছে, কিন্তু আপনি দেখুন সেই স্বাধীনতা আছে কি? কি হচ্ছে তার পরিবর্তে আমরা কি দেখছি যে আপনার ভোটটা কেড়ে নিচ্ছে। এটা বন্ধ করতে হবে। ইসিআইকে এটা ইনশিওর যদি করে ECI, election commission of India, যে মানুষ তার মতটা পূরণ মানে প্রদান করতে পারবে নির্বিঘ্নে, নির্দ্বিধায়, কোনো রকম হিংসা ছাড়া, তাহলে না কাদেরকে দিয়ে দূরবীন দিয়ে দেখতে হবে সেটা বোঝা যাবে।
রাজনৈতিক ফায়দা নেওয়ার কি চেষ্টা চলছে বাংলাদেশ ইস্যুতে? আপনার কি মত?
দেখুন, আমি একটা কথা বলি, আমি এইরকম শকুনের মতো তাকিয়ে থাকবে ভাগাড়ে গরু পড়ছে, আমি সেটা দেখুন কারা করছে।
কারা থাকছে?
মণিপুর নিয়ে যারা কথা বলে না, যারা গুজরাট নিয়ে কথা বলে না, যারা উত্তরপ্রদেশ নিয়ে কথা বলে না, যারা উত্তরাখণ্ড নিয়ে কথা বলে না, তারা যে আজকে বাংলাদেশ নিয়ে বলছে। অবশ্যই বাংলাদেশ নিয়ে বলতে হবে, মানবতার দিক থেকে দাঁড়িয়ে বাংলাদেশে যেটা হচ্ছে সেটাও অন্যায়, গুজরাটে যেটা হচ্ছে সেটাও অন্যায়। 2 বছর ধরে আজকে মণিপুরে ওখানে আদিবাসী সমাজের মধ্যে যে লড়াই লেগে জাতিদাঙ্গা যে চলছে, ওটা নিরসন হওয়ার জন্য কারো ভূমিকা দেখতে পাচ্ছি না, সেটা নিয়ে কথা বলছে না। তো কিছু মানুষ এখানে তো অবশ্যই রাজনৈতিক ফায়দার জন্য তো চিৎকার করছে, যেমন একজন ঘুমটা দিচ্ছে রাজনৈতিক ফায়দার জন্য, আর একজন পুরুষোত্তম রাম ঠাকুরের নামে জয়ধ্বনি দিচ্ছে, সেও কিন্তু রাজনৈতিক ফায়দার জন্য।
আমার একটা বিষয়, মুসলিম ভোট, naushad siddiqui ফেস টুপি পরে ঘোরেন, কিন্তু মুসলিমরা কোথায় নওশাদ সিদ্দিকীর সঙ্গে? সেই তো মমতা বন্দ্যোপাধ্যায়কে ভরসা করছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্প টাকা নিচ্ছেন, পরবর্তী সময় ভোট বাক্সে সেই প্রতিফলন হচ্ছে। এই জায়গা থেকে এই যে ড্যামেজ কন্ট্রোল নওশাদ সিদ্দিকী করবে কি হবে?
না, আমি ড্যামেজ কন্ট্রোল, ড্যামেজ হয়নি তো কি কন্ট্রোল করবো?
হননি।
না হলে কন্ট্রোল করা যেত, ড্যামেজ হয়নি কি কন্ট্রোল করবো? এক নম্বর। দ্বিতীয় নম্বর আপনাকে বলি, নওশাদ সিদ্দিকী বা আইএসএফ মুসলিম ভোট দেবে, হিন্দু ভোট দেবে না, আদিবাসী ভোট দেবে না, দলিত ভোট দেবে না, এই ধরনের রাজনীতি করেনি। আমরা রাজনীতির ময়দানে এসেছি, যদি সুযোগ পাই সমাজ ব্যবস্থা পরিবর্তন করব, না সুযোগ পেলে যেগুলো অন্যায় হচ্ছে সেগুলো ধরিয়ে দেবো। একটা উদাহরণের জন্য বলি, গতকালকে বিধানসভায় একটা তথ্য দিয়েছে সরকার পক্ষ যে স্বাস্থ্যসাথী কার্ড থেকে পরিষেবা কত মানুষ পেয়েছে আর কত টাকা, প্রায় 10 কোটি টাকার ওপরে পরিষেবা দিয়েছে, 10,000 কোটি টাকার স্বাস্থ্যসাথী থেকে পরিষেবা নিয়েছে। আপনি বলুন, আমরা এই রাজনীতি করছি, ওই 10,000 কোটি টাকা 5,000 কোটি টাকায় ইকুইপমেন্ট, স্যালারি, মেডিসিনে খরচ করতে পারতো, আর 5,000 কোটি টাকা দিয়ে 5টা এইমস তৈরি হতো রাজ্যে, 5টা এসএসকেএম।
কিন্তু এই স্বাস্থ্যসাথী তো
দাদা let me finish, আমাদের রাজনীতিটা কোন জায়গায় লেভেলে একটু ভাব জানতে হবে। 5টা এসএসকেএম, এনআরএস এর মতো, পিজির মতো হসপিটাল তৈরি হতো প্রত্যন্ত জেলাতে। বাঁকুড়ায় একটা যদি তৈরি করতে পারতাম আমরা সুন্দরবনের প্রত্যন্ততে করতে পারলাম, মুর্শিদাবাদে, দিনাজপুরে, কুচবিহারে, জলপাইগুড়ি, এই ধরনের পিছিয়ে থাকা জেলাগুলোতে যদি আমরা 5টা এইমস তৈরি করতে পারতাম, আমাদের লাভ হতো এবং দীর্ঘমেয়াদী হতো। এই লড়াই আমরা আছি যে আমাদের মুখ্যমন্ত্রী হতে হবে, প্রধানমন্ত্রী হতে হবে, এমএলএ, এমপি হতেই হবে, এটা বাধ্যতামূলক আমাদের চিন্তাভাবনা নয়। আমাদের চিন্তাভাবনা হচ্ছে এই আইডিয়াগুলো শেয়ার করা। আজকে দেখবেন আমাদের জুনিয়র ডক্টরসরা যে কটা দাবি নিয়ে আন্দোলন করছিল সব ভ্যালিড ছিল। একটা তার মধ্যে কি ছিল বলুন তো, যে বেডের ডিজিটালকরণ। এটা আমরা আইএসএফ, আমি তো আমরা আগে বলেছি যে আপনার গ্রামীণ হসপিটাল থেকে শুরু করে শহরের হসপিটাল পর্যন্ত ডিসপ্লে বোর্ড দেওয়া হোক, আইসিইউ, আইডিইউ, এইচডিইউ, যত বেড আছে সব ওখানে থাকবে। মানুষ ওখানে কোনো কালোবাজারি হবে না, কোনো ধান্দাবাজি হবে না, কোনো ব্রোকারি গিরি চলবে না। তো দেখছেন এই দাবি তো আমরা দীর্ঘদিন ধরে তুলে আসছি এবং এই দাবিগুলো আজকে জুনিয়র ডাক্তাররা এই দাবির মধ্যে আমাদের একটা দাবিকে তারা মনে করেছে ভালো, সেই জন্য তাদের দাবির মধ্যে রেখেছে।
আপনারা শুনলেন naushad siddiqui বাংলাদেশ ইস্যুতে কি বললেন। আরও বিস্তারিত জানতে দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানেই। ক্যামেরায় সৌমদীপের সঙ্গে রফিক, দ্য ওয়াল।